নারীরা অল্পতেই হাঁপিয়ে যান কোনো রোগের কারণে। শরীরে ফ্যাটি লিভারের সমস্যা দেখা দিলে নানা সমস্যা শুরু হয়। নারী পুরুষ উভয়ের শরীরেই এই ফ্যাটি লিভারের সমস্যা দেখা যায়। নারীদের শরীরে এই সমস্যা রয়েছে কিনা তা বেশ কয়েকটি লক্ষণ দেখেই বোঝা যায়। চলুন জেনে নেওয়া যাক সেসব লক্ষণ কি। নারীদের শরীরে ফ্যাটি লিভারের লক্ষণ। প্রবল ক্লান্তি। ফ্যাটি লিভারের সমস্যা হলে শরীরে অস্বাভাবিক ক্লান্তি লাগবে। ভালো ঘুম হলেও ঝিমিয়ে থাকবেন। অল্প পরিশ্রম করে যদি খুব ক্লান্তি লাগে তাহলে বুঝতে হবে ফ্যাটি লিভারের সমস্যা দেখা দিয়েছে। খাবার দেখলে বমি ভাব। ফ্যাটি লিভারের সমস্যা থাকলে খাবার সামনে এলে গাগোলানো বা বমি ভাব দেখা দিতে পারে। খাবারে অনীহা তৈরি হবে। ফ্যাটি লিভারের সমস্যা থাকলে খিদে নষ্ট হয়ে যাবে। খাবার দেখলেই গাগোলাবে। পিরিয়ডের সমস্যা। ফ্যাটি লিভারের সমস্যা দেখা দিলে মেনস্ট্রুয়াল সাইকেলে পরিবর্তন আসতে পারে, তাই সতর্ক থাকা উচিত। অর্থাৎ পিরিয়ডের তারিখ এদিক ওদিক হওয়া, প্রবল ফ্লো, একেবারেই কম রক্তক্ষরণ, কোনো মাসে পিরিয়ড না হওয়া, এইসব উপসর্গ দেখা দিতে পারে। প্রস্রাবের গা রং। ফ্যাটি লিভারের সমস্যা বুঝতে পারবেন প্রস্রাবের গা রং দেখে, তাই খেয়াল রাখা জরুরি। এছাড়া শরীরে জন্ডিসের লক্ষণ দেখা দিলেও সেটি ফ্যাটি লিভারের সমস্যার কারণে হতে পারে। চোখে ও ত্বকে হলদেটে ভাব, প্রস্রাবের রঙে পরিবর্তন জানান দেয় জন্ডিসের সমস্যা দেখা দিয়েছে। হাত পা আচমকা ফুলে যাওয়া, সোয়েলিং অর্থাৎ হাত পা ফুলে যাওয়ার সমস্যাও জানান দেয় ফ্যাটি লিভারের অসুবিধা শরীরে তৈরি হচ্ছে। পা ঝুলিয়ে বসলে পা ফুলে যেতে পারে। অসুবিধা এতটাই বাড়তে পারে যে জুতা পরতে গেলেও সমস্যা অনুভব করবেন। পা ফুলে যাওয়ায় জুতা পায়ে সহজে ঢুকতে চাইবে না। তলপেটে সমস্যা। ফ্যাটি লিভারের সমস্যা দেখা দিলে তলপেটে অস্বস্তি অনুভব করতে পারেন নারীরা। অদ্ভুত চিনচিনে ব্যথা হতে পারে। তলপেট অংশে আচমকায় মেদ জমা শুরু হতে পারে। এসব উপসর্গ দেখা দিলে শুরুতেই সতর্ক হয়ে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জায়কাল্লাহ খৈরান।